বা পরোক্ষে মাতৃশক্তির আরাধনা করেছেন। তা না হলে অবতার এত শক্তির অধিকারী কি করে হতে পারেন? স্বামীজি বলছেন বলছেন মা আরাধনার আরাধনার পাত্রী। হিন্দুদের মনে ঈশ্বরের পিতৃভাব অপেক্ষা মাতৃভাবটি বেশি স্থান পায়। সহস্র দীপোদ্যানে যখন আমেরিকায় থাউজেন্ড আইল্যান্ড পার্ক সহস্র দীপোদ্যানে স্বামীজি আছেন, তখনও কথা প্রসঙ্গে স্বামীজি বলছেন, এটি সংকলিত আছে দেববাণী গ্রন্থে দেখবেন সংকলিত আছে, সেখানে বলছেন জগজ্জননীর সামান্যতম প্রকাশও যদি কেউ জাগতিক মায়ের মধ্যে দর্শন করতে পারেন তবে তিনি মহৎ জীবনের অধিকারী হবেন। যদি প্রেম ও জ্ঞান চাও তাহলে মাকেই উপাসনা করো। খুব স্পষ্ট করে স্বামীজি এই মায়ের কথা বললেন, বলছেন যদি প্রেম ও জ্ঞান চাও তবে মাকেই উপাসনা করো। এই মাতৃগত প্রাণ স্বামী বিবেকানন্দ এই মাইকে মাকে নিজের মাকে সারা জীবন কিন্তু সেবা করে গেছেন। মৃত্যুর চার বছর আগে স্বামীজি শরীর ত্যাগ করলেন উনিশশো দুই খ্রিস্টাব্দে। এই মৃত্যুর চার বছর আগে মায়ের এই অপার দুঃখ দেখে, আপনারা জানেন যে পরবর্তী সময়ে যখন বিশ্বনাথ দত্ত স্বামীজির বাবার শরীর চলে গেল, একেবারে দারিদ্রতা ঘিরে ধরল স্বামীজিদের জীবনে, এবং যাদেরকে এতদিন আত্মীয় বলে বোধ হতো, যারা পরিজন ছিলেন, তারা সকলেই যেন আস্ফালন করে উঠলেন। কেন? ওই জমি অধিগ্রহণের জন্য, সংসারের ভাগ এবং বাটোয়ারার জন্য। নরেন কি করলেন? দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে থাকলেন, চাকরি খুঁজতে থাকলেন, এবং এই বিভ্রান্ত অবস্থায় কিন্তু ঠাকুরের সঙ্গে, শ্রী শ্রী ঠাকুরের সঙ্গেও দক্ষিণেশ্বরে কথা হচ্ছে। স্মরণ করতে পারবেন সবাই যে সময় নরেন চাকরির খোঁজে ঘুরে বেড়াচ্ছেন, প্রায় সারাদিন শ্রান্ত ক্লান্ত হয়ে, কখনো কখনো দুপুরে খাওয়া হতো না, এবং মাকে বলতেন যে আমি বন্ধুর বাড়ি খেয়ে এসেছি, বাড়িতে সেই পরিমাণ খাবার নেই। এমন দারিদ্র দারিদ্রতা তাদের ঘিরে ধরেছিল। আর ঠাকুরের কাছে যখন গেলেন, যে বললেন জানা, মায়ের কাছে গিয়ে জানা, স্বামীজিকে পাঠিয়ে দিলেন জোর করে, নরেনকে পাঠিয়ে দিলেন, আদরের নরেনকে ঠাকুর শ্রী শ্রী ঠাকুর পাঠিয়ে দিলেন মায়ের কাছে, মা ভবতারিণীর কাছে। বললেন যা মায়ের কাছে চেয়ে নে। কিন্তু ঠাকুরের কাছে গিয়ে মায়ের মা ভবতারিণীর মন্দিরে গিয়ে নরেন প্রার্থনা করলেন, জ্ঞান দাও, বিবেক দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও। বললেন না যে চাকরি দাও। এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন। এবং পরবর্তী সময় এমন জীর্ণ দীর্ণ অবস্থা হয়েছিল, মা একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করতেন। স্বামীজির কাছে এই খবর পৌঁছত, তখন এমন অবস্থা, ছোট্ট কুঁড়ে ঘরে বাস করতেন। সে কারণে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে নভেম্বর মাসে ক্ষেত্রীর মহারাজা অজিত সিং, যিনি আমাদের রামকৃষ্ণ সংঘ তৈরির পেছনে কিন্তু একেবারে পেছন থেকে, এই ব্যাকগ্রাউন্ড ব্যাকড্রপ যেমন হয় পেছন থেকে মঞ্চের পেছনে যাদের আমরা দেখতে পাই না, এই এই রামকৃষ্ণ মঞ্চের পেছনে কিন্তু এই ক্ষেত্রীর রাজারা কাজ করে গেছেন। এই ক্ষেত্রীর মহারাজকে স্বামীজি চিঠিতে লিখছেন, বলছেন, আমি আজ আপনার কাছে এক বিশেষ আর্জি নিয়ে লিখছি। জানি যে আপনার কাছে খুলে সবকিছু জানাতে আমার এতটুকু লজ্জা নেই। এই জীবনে আপনি আমার একমাত্র বন্ধু। অন্তরে একটা পাপবোধ সবসময় যন্ত্রণা দেয় এই ভেবে যে দেশ মাতৃকার সেবা করতে গিয়ে আমি আমার গর্ভধারিণীর প্রতি অবহেলা করেছি। এখন আমি আমার মায়ের কাছে থাকতে চাই। এতে আমার এবং আমার মায়ের জীবনের শেষ দিনগুলি নির্বিঘ্নে কাটবে। তিনি এখন একটি অপরিসর কুঁড়ে ঘরে বাস করেন। স্বামীজি লিখছেন চিঠিতে, তিনি এখন একটি অপরিসর কুঁড়ে ঘরে বাস করেন। আমি তার জন্য একটি ভদ্রোচিত বাসস্থান তৈরি করে দিতে চাই। একদিন যাকে আপনি বন্ধু বলে বরণ করেছিলেন তার জন্য এই অনুগ্রহটুকি অনুগ্রহটুকু করা কি শ্রীরামচন্দ্রের বংশধরের পক্ষে একেবারে অসম্ভব? আমি জানি না আর কার কাছে আমি হাত পাততে পারতাম। আমি তো আমার জন্য কারো কাছে ভিক্ষা চাইতে অপারগ। আমার পারিবারিক অবস্থার কথা মহারাজ সবই অবগত আছেন, যা আর কেউ জানে না। আমি এখন ক্লান্ত, ভগ্ন হৃদয়, মৃতপ্রায়। আমি কি আপনার কাছে এই শেষ অনুগ্রহটুকু ভিক্ষা করতে পারি? স্বামীজি পত্রে পরিষ্কারভাবে রাজা অজিত সিংকে লিখলেন, ক্ষেত্রীর মহারাজকে লিখলেন এই দুর্দশার কথা জানিয়ে, এবং মায়ের জন্য একটি স্থায়ী আবাসের জন্য প্রার্থনা করলেন। এবং আপনারা দেখুন যে এই পত্রের যে কটি লাইন আমি পাঠ করলাম, পড়লাম, তার প্রতিটি ছত্রেই স্বামীজির কোথাও একটা সংকোচ আছে। স্বামীজি কিন্তু খুব সহজেই জোর করে বলতে পারছেন না। জোর করে বক্তৃতা করে যখন বলছেন যে জেগে উঠতে হবে, কিন্তু এই মাতৃভক্ত নরেন্দ্রনাথ, মাতৃভক্ত স্বামী বিবেকানন্দ কোথাও যেন সংকোচ বোধ।